এই পৃথিবীতে বেঁচে থাকার লড়াই আমরা সবাই করি। বাড়ি ঘর, টাকা পয়সা, সুন্দর পৃথিবীর মায়ায় জ্বালায় পড়ে কিন্তু আমরা সব কিছুই করে থাকি। আমরা কখনো ভাবি না যে আমাদেরকে এগুলো ছেড়ে চলে যেতে হবে। আসলে ভাবলেও দুনিয়ার মায়ায় পড়ে আর কি করতে হয়, চলে গেলেও ভাবলেও এগুলো করতে হয়। তো আজকে সৌদি আরব একটা, আজকে না, এটা ছিল ঈদের দিন অথবা ঈদের পরের দিন, সৌদি আরব একটা ভাইয়া কিন্তু মারা গেছে। তো আসলে সেই ভাইয়াটার কথা মনে পড়েই কিন্তু এই কথাগুলো বলতেছি। আসলে এই সুন্দর পৃথিবীর মায়ে পড়ে আমরা কত না কিছু করে থাকি, আমাদের আসলে মৃত্যুর কথাটা আসলে মনে হইলে তো এগুলো আর কিছুই ভালো লাগে না। তো ভাইয়াটা না যখন ছাব্বিশে রমজানে কিন্তু ওনার দোকান থেকে আমি বাচ্চার জন্য জুতো নিয়েছিলাম, তো এছাড়া অনেক কিছু, আর একটা ভাবি অনেক কিছু নিয়েছিল। তো তখন না বুঝি নাই যে ভাইয়াটা আসলে এভাবে মারা যাবে, দুনিয়া ছেড়ে এভাবেই চলে যাবে। তো ভাইয়াটার কিন্তু ওয়াইফ আসছিল সৌদিতে, উনি কিন্তু আসলে যদি জানতো যে ওনার হাজব্যান্ড মারা যাবে তাহলে কিন্তু উনি কখনোই আসলে ওনাকে রেখে চলে যেত না। তো উনি না পাগলের মতো হয়ে বাংলাদেশ থেকে সৌদি আরব আসছিল, রোজা মনে হয় দশ পনেরো ওরকম হবে। তো উনি এক সপ্তাহ থাকে নাই, উনি এক সপ্তাহ থাকতে পারে নাই, উনি অনেক অসুস্থ হয়ে এখান থেকে চলে গেছিলো। চলে যাওয়ার পর উনি ঢাকাতে হসপিটালে আর কি চিকিৎসা নিচ্ছিল। তো ভাইয়াটার সাথে কিন্তু আমরা ছাব্বিশ রোজায় ওখানে ওই কুমিল্লার ভাবিটা, যে ভাবিটা ছিল উনি আবার আমি আমি ওনার কাছ থেকে আর কি জুতা নিয়েছি, ভাবি অনেক কিছু নিয়েছে। তো তখন মোটামুটি ভালোই দেখলাম। যখন আঠাশে রমজানে ওনার দোকানে গিয়েছিলাম তখন তো আসলে দোকানে অনেক ভিড়, অনেক কাস্টমার, যেহেতু ঈদ ছিল। তো আমি কিন্তু বাহিরে ছিলাম আমার বাচ্চাকে নিয়ে। তো ওই ভাবিটা আর কি কথা টথা বলছিলো, কেনাকাটা করছিলো, তো আমি বাহিরে ছিলাম। তখন ওনাকে মোটামুটি ভালোই দেখছিলাম, উনি নাকি একটু অসুস্থ ছিল, বেশি একটা ছিল না। তো হয়তো ওনার ওয়াইফ অসুস্থ ছিল, তো হয়তো ওইটাই ভিতরে টেনশন কাজ করছিল, জানি না কী হয়েছিল ওনার। তবে আসলে উনি লোক হিসাবে ভালোই ছিল। আসলে উনি হয়তো আমার আত্মীয় স্বজন কেউ না, রক্তের কোনো সম্পর্ক না। তারপরে যেহেতু একটা মানুষের দোকানে সবসময় যেতাম, ওনার থেকে কেনাকাটা করতাম। তো আরেক একটা ভিডিওতে কিন্তু দেখলেন যে উনি আমাকে কিন্তু আমার মেয়েকে এমনিতে জুতাগুলো দিয়ে দিয়েছিল। তো বাচ্চাদেরকে টুকটাক খেলনা টেলনা কিন্তু এমনিতে দিয়ে দেয়, বাঙালি বলে কথা, সেই জন্য আর কি দিয়ে দেয়। তো ওর আর সবচেয়ে কষ্ট লাগতেছে যে ওনার ওয়াইফের জন্য, যে উনি ভাবিটা আসলে আসছিল এখানে, এসেও কিন্তু থাকতে পারলো না। উনি যদি জানতো যে ওনার হাজব্যান্ড এভাবে দুনিয়া থেকে চলে যাবে, মারা যাবে, তাহলে তো উনি কখনোই ওনাকে রেখে কিন্তু বাংলাদেশ চলে যেত না। আসলে ওনার একটা আফসোসে থেকে যাবে, মানে যিনি দুনিয়া থেকে চলে গেছে আসলে ওনার জন্য কি আর বলবো, দুনিয়া ছেড়ে তো আমাদের সবাইকেই যেতে হবে। কিন্তু যাদেরকে রেখে গেল তারা আসলে তাদের কথা কি বলবো, বারবার ওই ভাবিটার জন্য খুবই আফসোস লাগছিল আর কষ্ট লাগছিল যে আল্লাহ হয়তো চাইছিল যে ওনাকে শেষ দেখার জন্য হয়তো ওনার হাজব্যান্ডের কাছে নিয়ে আসছিল, না হলে উনি কেন এক সপ্তাহ এত পাগল হয়ে আসলো। আইসে উনি কিন্তু এক সপ্তাহ থাকতে পারে নাই, উনি অসুস্থ অবস্থায় চলে গেছিলো। ওনার মেয়েটা আসলে খুব খারাপ লাগতেছে, ওনার মেয়েটা না অনেক বাবা ভক্ত ছিল, আমি দেখেছি ভাবি আসছিল একবার ছয় মাস ছিল, তখনও উনি অনেক অসুস্থ ছিল। তারপরে তো এই রোজাতে তো উনি একদমই থাকতে পারে নাই। উনি নাকি ভাইয়াটা আর কি ছাব্বিশে রমজান যখন গিয়েছিলাম তখন বলছিল উনি নাকি পাগল হয়ে আসছিল, আসার পরে অসুস্থ আবার অস্থির হয়ে চলে গেছে। তো এটাই বারবার বলছিলাম যে মানুষ দুনিয়াতে থাকলে যতই দূরে থাক, বিদেশ থাক বা যেখানে থাক, আশা থাকে যে একবার না একবার উনি আসবে বা একটা সন্তান তার বাবাকে কাছে পাবে, এখন না হোক তখন বা বছর পরে হোক, দশ বছর পরে হোক বাবাকে দেখবে, বা এখন তো মোবাইলের যুগ, বাবা ডাকটা শুনতে পারবে। আসলে দুনিয়া থেকে মানুষ যদি চলে যায় তাহলে আর কখনও সে মানুষটার ডাক শুনতে পারে না, মানুষটাকে দেখতেও পাবে না। আসলে শুধু না ভাবির জন্য কষ্ট লাগছিলো যে উনি আসলে যদি একটু জানতো যে ওনার হাজব্যান্ড মারা যাবে। আসলে মৃত্যুর আগে তো এগুলো কেউ জানে না, আল্লাহ তাআলা হয়তো তারপরেও ওনার নসিবটা ভালো, ভাগ্যটা ভালো যে শেষবারের মতো উনি ওনার হাজব্যান্ডকে মানে এক সপ্তাহের জন্য হয়তো দেখতে, এক সপ্তাহ হবে না হয়তো একটু দেখলো আর কি, না হলে তো আসলে আফসোসে থেকে যাবে। প্রবাসীদের জীবন তো আসলে অনেক কষ্ট বা অনেক কিছু আসলে এখানে ত্যাগ দিতে হয়। তো অনেক কথা বলে ফেলছি, অনেক কিছু বলে ফেলছি। আসলে একটা মানুষকে না সবসময় যেহেতু মার্কেটে যেতাম দেখতাম, তো ওই জন্য আর কি, যদিও বলছি যে আমার রক্তের সম্পর্ক না, আমার তেমন কোনো কিছু না, তো উনি কিন্তু ইয়ার ছিল, ওনার বাড়ি ছিল নরসিংদী আর আমার হাজব্যান্ডের বাড়ি যেহেতু কিশোরগঞ্জ, তো এগুলো কিন্তু পার্শ্ববর্তী এই, তো ওই জন্য আর কি একটু বাঙালি আর বাঙালি হিসাবে কথা, বাঙালি বলে কথা। তো ওখানে আমি ভিডিও সম্পর্কে কিছুই বলতে পারি নাই, আপনাদের থেকেও পরিচয় নিতে পারি নাই, পরিচয়ও দিই নাই এখনও। আসসালামু আলাইকুম, Fatima Hanin ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আমার আজকের আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের হয়তো ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন। আর আজকের কথার মধ্যে কোনো ভুল হলে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। ইদানিং না আমার লাইকের সংখ্যা খুবই কম, আমি প্রতিটা মানুষকে লাইক দিই, মানুষ কেন জানি আমাকে এতটা হিংসা করে লাইক দেন। আসলে হিংসা করে কী লাভ বলেন তো, দুনিয়া থেকে আমাদের সবাইকেই চলে যেতে হবে দুদিন এক পিস। তো মিথ্যা কথা বলেও তো এটা আল্লাহর কাছে জবাব দিতে হবে, তাই না? তো আমি কিন্তু প্রতিটা মানুষকে লাইক দিই। তো ওখানে শ্যামাই রান্না করছিলাম, এটা কিন্তু আমার ঈদের চতুর্থ দিনের ভিডিও ছিল। তো আমি শ্যামাইটা রান্না করছিলাম তৃতীয় দিন, তো ওই ভিডিওটা আমি পরে দেব। তো চতুর্থ দিনের ভিডিওটা আমি আর কি দিয়ে দিছি। তো আমার বাচ্চারা এখানে মানে লাইক দেওয়ার জন্য বলছিল, বাচ্চারা এখন বুঝে, ওরা মোবাইল থেকে দেখে না, ওরা শুধু বলে যে ভিডিও করলে মামা লাইক দেবো লাইক দেবো, লাইকটা দেখানোর জন্য। তো সেমাইটা বাচ্চাদেরকে দিয়ে তো আমি আমার চাটা কিন্তু বেশ ভালোভাবে বানিয়েছিলাম। এরকম চা খেতে কিন্তু আমার ভালো লাগে, চা যদি কালার না হয় তাহলে কিন্তু আমার খেতে ভালো লাগে না। তারপরে এই যে গরুর মাংস ভিজিয়েছিলাম, তো মাংসটা আসলে ভিজে নাই, তো আমি উল্টিয়ে দিয়ে দিলাম আর কি। তো এখন যে সিজার দিয়ে মুরগির মাংস কেটে এটাকে আর কি ফ্রাই করব। কমই নিয়েছি কারণ এগুলো মাছ মাংস সবসময় আর কি মাছ মাংস খেতেও ভালো লাগে না, বাচ্চারা পছন্দ করে না। মাছটা তারপর মোটামুটি খাওয়া যায়, কিন্তু মাংস কিন্তু সবসময় খাওয়া যায় না।
তো যাই হোক, যে আপু ভাইয়েরা আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যাবেন না, অপেক্ষা করবেন। আসলে দেখতে তো পাচ্ছেন যে আমি আমার চ্যানেলটা আসলে অনেক দিন হয়ে গেছে। প্রথম যখন আমি চ্যানেলটা খুলছিলাম তখন কিন্তু আমি এত কিছুই বুঝতাম না, জানতাম না যে আমি ভিডিও আপলোড দেবো, সেটাও কিন্তু আমার মাথায় ছিল না। শখ হয়েছিল, আমার বোনকে বলছিলাম, বোন আমার খুলে দিয়েছিল। তো আমি যদি প্রথম থেকে একটু গুরুত্ব দিতাম তাহলে হয়তো এতদিনে আমার চ্যানেলটা আসলে সাবস্ক্রাইবগুলো হয়তো পূর্ণ হয়ে যেত। তো প্লিজ আপনারা সাবস্ক্রাইবগুলো কেটে কেটে নিয়ে যাবেন না, অপেক্ষা করবেন। তো একদিন দুই দিন অপেক্ষা তো অবশ্যই করতে হবে, অনেক সময় মনে থাকে না, মনে না থাকলে অবশ্যই আপনারা আমাকে মনে করে দিবেন। তো এটাই বলছিলাম, কি আর বলবো, আসলে আমার প্রথম সিজারের সময় আমার প্রথম বাচ্চা আর কি, এখানে তো আসলে কেউ থাকে না, হাজব্যান্ড ওয়াইফ ছাড়া তো আর, যেহেতু আমার আত্মীয় স্বজন এখানে আর কেউ ছিল না। তো তখন আর কি আমি অনেক ভয় পাইছি মৃত্যুটাকে, মনে হয় যে মৃত্যুটাকে আমি খুব কাছে থেকে দেখেছি ওরকম। তো আমার বাচ্চার কিন্তু মানে বাচ্চা হওয়ার যে একটা ডেট থাকে সেগুলো সবগুলো চলে গেছিলো। প্রথম বাচ্চা আমি কিছুই বুঝতাম না, জানতাম না, তো এই জন্য আমি প্রচণ্ড ভয় পাইছিলাম মৃত্যুটার ভয়। সে থেকে কিন্তু এখন পর্যন্ত মৃত্যুর ভয় আমার ভিতরে ঢুকে গেছে। তবে প্রথম সিজারে থেকে কিন্তু দ্বিতীয় সিজার, তৃতীয় সিজার এগুলো আমার বেশি কষ্ট হয়েছিল, মানে এগুলোতে আমার কোনো জ্ঞানই ছিল না। দ্বিতীয় সিজারে, তৃতীয় সিজারে, তৃতীয় সিজারে তো আমার মানে কথা বলতে পারছিলাম না, আইসিইউতে পর্যন্ত থাকা লাগছিল। তারপরও মনে হয়েছে যে আমাকে বাঁচতে হবে, আমার নিজের জন্য না, আমার সন্তানের জন্য আমাকে বাঁচতে হবে, এরকম একটা ভিতরে কাজ করছিল। কিন্তু প্রথম বাচ্চার সময় আমি এতটা ভয় পাইছি, এতটা ভয়, সেই যে মৃত্যুর ভয়টা ভিতরে ঢুকছে, মানে সিজারের একটা বছর পর্যন্ত কেমন যেন আমি ছিলাম। তো এখনও কিন্তু আমার সেই কথাগুলো মনে হইলে আসলে কেমন লাগে আমি নিজেও জানি না। তো এখানে কথা বলতে বলতে কিন্তু এই যে ডিম বোনা, এটা কিন্তু আমি ঈদের দিনও করেছিলাম, তো আমার বাচ্চা বলছিল এটা নাকি ভালো হয়েছে, তো এখন আমি আবারও করে নিচ্ছি। তো আমার ভিডিওটা অনেক হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা কিন্তু দেখেন, তা আপনারা প্লিজ আসলে আপনাদের ফ্যামিলিদের খোঁজ খবর নেবেন বা কথাবার্তা বলবেন, যোগাযোগ রাখবেন। আসলে মানুষের মৃত্যু না কখন আসে কীভাবে হয় কেউ তো আসলে বলতে পারে না। ভাবিটার জন্য খুবই আফসোস লাগছে, উনি কি জানতো যে ওনার হাজব্যান্ড এভাবে মারা যাবে? তাহলে উনি আসছিল, উনি কিন্তু যেত না। কেউ কি চায় যে ওনার হাজব্যান্ড মারা যাবে এর আগে চলে যেতে? বারবার না খুব কষ্ট লাগছিল। তবে একটা জিনিস আমি বারবার শুধু এটাই ভাবছি যে বলছিলাম আর কি যে আমার হাজব্যান্ডকে যে আমরা দুনিয়াতে যতদিনেই থাকবো একসাথেই থাকতে চাই, আলাদা হতে চাই না। আমার হাজব্যান্ড যখন যাকে দশ দিনের জন্য মক্কা গিয়েছিল তখনও কিন্তু আমি অনেকটা অসুস্থ, আমি তো অনেক দিন আগে থেকে অসুস্থ, তারপরেও তখন বেশি অসুস্থ ছিলাম। ছোট ছোট বাচ্চা, একা একা সব কিছু, আর বাচ্চারা বাবাকে না দেখে এত বিরক্ত, ওরা আসলে বাবাকে ছাড়া থাকতেই পারে না। ওই জন্য আর কি সব মিলিয়ে। আর ওই যে ভাইয়াটা একটা কাচের, মানে কাচের না হোক ওনাকে দেখছি, মানে ইয়ে করছি, ওনার দোকানে গেছি, হঠাৎ করে মানুষটা মারা যাবে এরকম না আমার আর কখনো হয় নাই যে এরকম একটা পরিচিত মানুষ মারা যাবে, এরকম না আমার কখনো হয় নাই, সেই জন্য আর কি। আর বিশেষ করে আমার ভাবিটার জন্য খুব আফসোস লাগতেছে, খারাপ লাগতেছে ওনার জন্য, এই জন্য আর কি অনেক কথা বলে ফেলছি। তো এখানে এই যে ডিম বোনার জন্য করে নিয়ে এখন আমি চিকেন ফ্রাইটা করে নেব।
আর হিংসা কি বলবো, হিংসা মানুষ কেন যে এত হিংসা করে, মানুষ ভুলে যায় যে দুনিয়াতে যে যে যেভাবে থাকতে চায় তাকে সেভাবে থাকতে দেওয়াটাই উচিত। তবে কিছু কিছু মানুষ আমার আমি দেখছি যে মেয়েরাই মেয়েদেরকে বেশি হিংসা করে, কিন্তু বিশ্বাস করেন আমি এখন পর্যন্ত কোনো মানুষকে হিংসা করি না। আমার ভিতরে মনে হিংসার কাজটা খুব কম কমই কাজ করে। তবে আমি কষ্ট পাই, মানুষ আমাকে যখন কষ্ট দেয়, আমাকে দেখে হিংসা করে, তখন কিন্তু আমার ভীষণ কষ্ট হয়, আমি অনেক কষ্ট পাই। এগুলো কিন্তু বেশিরভাগই আমার আশেপাশে বা আমার নিজস্ব মানুষগুলো আমাকে এভাবে প্রতিনিয়ত হিংসা করে, কেন করে আমি তাও জানি না। আসলে যে যার কষ্ট, যে যার শ্রম দিয়ে যে যার মতো আর কি চলতে পছন্দ করে, এখানে হিংসা করার কি আছে বা এখানে একজন আরেকজনকে খারাপ বলার কি আছে? যার জীবন যেভাবে যায়, যেভাবে কাটাতে চাই সেভাবে কিন্তু দেওয়াটাই উচিত বা দেওয়াটাই ভালো। একজন মানুষের পিছে যদি আরেকটা মানুষ সব সময় লেগেই থাকে, ভালো মন্দ সব সময় লেগেই থাকে, ভালো মন্দ মিলেই তো মানুষের জীবন, তাই না? তো একটা মানুষের পিছে আরেকটা মানুষ যদি সব সময় লেগেই থাকে, উঠা বসা সব সময়, তো ওই মানুষটা আসলে কীভাবে বাঁচে বলেন, কীভাবে সামনের দিকে এগিয়ে যাবে, কীভাবে চলবে? তো এগুলোর জন্য বলি যেসব মানুষগুলা এরকম করে আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, তাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুক যে দুনিয়াতে আমরা কতদিন থাকবো। এই দুশো মানে এত বড় পৃথিবীটাতে আমরা তো আর বিশাল আয়ু নিয়ে আসি নাই, একশো বছর এখন কিন্তু মানুষ বাঁচে না, এর আগেও তো মানুষ মারা যায়। তো সেই সব মানুষদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক যে একজনের পিছনে আরেকজন যারা লেগে থাকে সব সময়, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা হেদায়েত করুক। তো এখানে দেখেন আমার মাংস, গরুর মাংস রান্নাটা কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।